আমরা বেশিরভাগ মানুষই ভুলকে ফুল ভেবে কুড়িয়ে নেই, আর সেই ভুলের মাসুল গুনতে হয় আজীবন। আবেগপ্রবণ মানুষরাই মানুষ হারিয়ে কাঁদে, স্বার্থপররা একজন ছেড়ে অন্যজনের কাছে ভেড়ে। এত মূল্যায়ন করার পরও যে আপনাকে সস্তা ভাবে তার কাছ থেকে দূরে চলে যান। একটা সময় দেখবেন ঠিকই খুঁজবে সে আপনাকে। যার কাছে তোমার মূল্য নেই তার কাছে আপনার মূল্যবান কথাও হাস্যকর। যে পাঁচ ধরনের মানুষ জীবনে সুখী হতে পারে না। নাম্বার এক, যে সমস্ত ব্যক্তিরা অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া নিজের জীবন কাটাতে পারে না, তারাই সর্বদা দুঃখী থাকে। নাম্বার দুই, সর্বদা অহংকারকারী ব্যক্তি। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অত্যাধিক সেই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করে, তাই এরা সব সময়ই দুঃখী থাকে। নাম্বার তিন, যে ব্যক্তি অল্পতেই তুষ্ট না, বা অনেক মানুষ আছে যারা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না, তাদের যতই আপনি আনন্দ দিন, যতই আপনি ধন দৌলত দিয়ে দিন না কেন, তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। এই প্রকার ব্যক্তিরা জীবনে কখনো সুখী হয় না। নাম্বার চার, যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে তারা কখনো সুখী হয় না। নাম্বার পাঁচ, যে ব্যক্তি সব কিছুতেই রাগ করে, সামান্য কিছু নিয়ে কারণে অকারণে রাগ করে, তারা কোনোদিনও সুখী হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সবসময় ভালো মানুষের মতোই আচরণ করে। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার করে সময়ের। কর্মের ওপর বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তার ওপরে আস্থা। সমস্যা তোমার যতই আসুক, পেয়ে যাবে ঠিক বেরিয়ে আসার রাস্তা। জীবনে দুটো জিনিস হিসেব করে এড়িয়ে যাবে, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবে জীবনটা সহজ হয়ে উঠবে। বেকার ছেলের চিন্তায় যে বাবার রাতের বেলায় ঘুম হয় না, সেই বাবাই দিনের বেলায় নিজের মেয়ের বিয়ের জন্য সরকারি চাকরিওয়ালা ছেলে খোঁজে। যখন কারো গুণ চোখে পড়বে তখন মনকে ক্যামেরা বানিয়ে নাও, আর যখন কারোর দোষ চোখে পড়বে তখন মনকে আয়না বানিয়ে নাও। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত কখনো ভুল হয় না, আর ভাষা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না। কোনো ব্যক্তির সম্পর্কে ভালো করে না জেনে অন্যের কথা শুনে তার প্রতি ধারণা তৈরি করাটা মূর্খতার পরিচয়।
অহংকারী মানুষেরা না তো নিজের ভুল দেখতে পায়, না তো অপরের ভালো দেখতে পায়। মিথ্যা একটি সম্পর্ককে শেষ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সত্য আজ নয়তো কাল সবার সামনে চলেই আসে। আমরা যাদের জন্য অপেক্ষা করি তারা আমাদের উপেক্ষা করে, আর যারা আমাদের জন্য অপেক্ষা করে তাদের আমরা উপেক্ষা করি। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম মূর্খের পরিচয়। সবার নিজস্ব একটা গুণ আছে যা সময় হলেই আলোকিত হয়ে যায়। কথা সব সময় ভেবে চিনতে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম। পৃথিবীতে আসার খবর নয় মাস আগে পাওয়া যায়, কিন্তু পৃথিবী ছাড়ার খবর নয় সেকেন্ড আগেও পাওয়া যায় না। সম্পর্কে কখনো কখনো দূরে চলে যাওয়াটা সবচেয়ে বড় সমাধান। সবার কাছে নিজেকে ভেঙে চুরে প্রকাশ করতে নেই। তোমার বিষয়ে যে যত জানবে, পরবর্তীতে সে তত বেশি তোমাকে আঘাত করার সুযোগ পাবে। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারো জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছুও করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পূর্ণ একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। আমরা যখন একজন ব্যক্তিকে তার প্রাপ্তির চেয়ে বেশি সম্মান করি, কেয়ার করি, ঠিক তখনই আমরা তার কাছ থেকে বেশি অবহেলা এবং আঘাত পেতে শুরু করি। পৃথিবীতে কখনো তাকে খুঁজো না যে সবথেকে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর। পৃথিবীতে ভরসা করার মতো মানুষের বড় অভাব, অথচ প্রতিটি ক্ষেত্রেই আমরা ভরসাযোগ্য একটা মানুষ খুঁজি, যাকে একান্ত নিজের মতো বিশ্বাস করা যায়। যারা আপনাকে ছাড়া ভালো আছে তাদের ভালো থাকতে দিন। সত্যি ভালোবাসার দাম নেই। এই পৃথিবীর নিয়ম নীতি জটিল ও কঠিন। অন্তরে অনিষ্ট চিন্তা, মুখেতে মিষ্টতা, তার চেয়ে ঢের ভালো প্রকাশ্য শত্রুতা। সম্পর্ক কাকে বলে গাছের কাছ থেকে শিখে নাও। মূলে যদি আঘাত লাগে গাছের পাতাও শুকিয়ে যায়। কাউকে সাহায্য করে পেছনে ফিরে তাকিও না, সে লজ্জা পেতে পারে। ছেড়ে যাওয়ার আগে জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খুঁজি।
ব্যস্ততা শুধুমাত্র একটা বাহানা। কথা বলার ইচ্ছে থাকলে মানুষ কিছুটা স্যাক্রিফাইস ও কম্প্রোমাইজ করেও কথা বলতে পারে। ভালোবাসা আর সময় কখনোই কারো কাছে তার দেনা পাওনা বাকি রাখে না, সময় মতো সুদে আসলে সব শোধ করে দেয়। দুঃখ লুকিয়ে হাসা গেলেও সুখ লুকিয়ে কাঁদা যায় না, কারণ দুঃখ সুখের সন্ধানে থাকে, অথচ সুখ কখনো দুঃখকে ছুঁতে চায় না। আড়ালে থাকুন, আপনার বিষয়ে সবাইকে সব কিছু জানানোর প্রয়োজন নেই। আত্মসম্মান রক্ষার জন্য হলেও কিছু কিছু সময় নীরবতাই ভালো। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দুই টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। আমরা যখন কিছু করা শুরু করি তখন সেই কাজের বিপক্ষে কথা বলে বেড়ানোর মতো আশেপাশে অনেক মানুষ থাকে। এদের কাজই হচ্ছে মানুষের মধ্যে আত্মবিশ্বাস কমিয়ে দেওয়া। এদের দেখেও না দেখার ভান করাটাই ভালো। সফলতা দিয়েই এদের উচিত জবাব দেওয়া যায়। কোনো কিছু মন থেকে করলে সফলতা আসবেই। তাই আশেপাশে কে কী বলছে সেদিকে খেয়াল না দিয়ে আমাদের লক্ষ্য ঠিক রেখে এগোনো উচিত। যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে, সেখানে তোমার চলে যাওয়াটা অবাক কিছু নয়। দুঃখ সবসময়ই ব্যক্তিগত, সুখের উৎসগুলিও হোক ব্যক্তিগত। এটা নিয়ে কাউকে কিছু বলতে দিও না। আমাদের উচিত নিজেকে নিজের সাথে তুলনা করা। আমরা সবসময় অন্যদের অগ্রগতি দেখে নিজের পরিবর্তন আনার চেষ্টা করি, কিন্তু আমরা যদি নিজেদের আগের চলাফেরার সাথে বর্তমানের চলাফেরার তুলনা করে পরিবর্তন এনে ফেলি, তাহলে হয়তো আমরা অনেকটাই বদলে যেতে পারবো।